আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। আজকে খুব মজার একটা কেক বানাবো, চকলেট একটা ডিম দিয়ে। আশা করি পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। এখন আমি হ্যান্ড দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেব, একদম খুব ভালো করে সময় নিয়ে। এরপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার দেড় চায় চামচ। বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে ফেটে নিব। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, চায়ের কাপের এক কাপ চিনি। চিনি বেশ কম, মানে যারা বেশি খান বেশি দিবেন, কম খান কম দিবেন, একটু চেটে দিতে কোনো সমস্যা নেই, বেশি হইলে কমানো যাবে না। ব্যালেন্সটা ঠিক থাকার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, কারণ লবণটা আমার থেকে দিলে মনে হচ্ছে মানে মনে হয় যে ব্যালেন্সটা ঠিক থাকে, ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল এক কাপ। দিয়ে খুব ভালো করে এখন নাড়তে হবে, অনেক সময় নিয়ে ফাটতে হবে। যে কোনো সময় এক ধরনের একটা বাটি নেবেন, গর্ত মানে নাড়ানাড়ি করতে যেন সুবিধা হয়, যেন নিচে না পড়ে। এরপর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আমার মেজারমেন্টগুলো আমার মেজারমেন্টগুলো ফলো করলে আশা রাখি আমার মেজারমেন্ট এবং টিপসটা যদি ফলো করেন ইনশাল্লাহ বাসায় একবার ট্রাই করলে বুঝতে পারবেন কতটা টেস্ট। এটা রান্না, এটা বিকালে চায়ের সাথে খাওয়া যাবে কিংবা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। খুব সহজভাবে দেখাচ্ছি। একটা ডিম দিয়ে পর দিয়ে দিচ্ছি একটু লেবু, একটু মানে সামান্য আধা চায় চামচের মতো লেবুর রস দিলাম। এটা অপশনাল, আপনারা না দিলেও পারবেন। আমার কাছে মনে হয় মানে ডিমের একটা আস্তা গন্ধ থাকে, সেটা চলে যাবে লেবু দিলে। এতটা পরিমাণ নাড়তে নাড়তে ফেনা হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা কিংবা আটা দিয়ে এটা করানো যাবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি, একটু একটু করে দিবেন, একসাথে দিবেন না। প্রথমে এক কাপ শেষ করব, একদম খুব আস্তে আস্তে দিতে হবে। এরপর আর এক কাপ নিয়েছি, এখান থেকে অর্ধেক দিয়ে নাড়তে হবে। এভাবে করে আমার ডোটা রেডি। এখন আমি দিয়ে দিব চকলেট পাউডার। দেখুন ডোটার পারফেক্ট কতটুকু হয়েছে, আশা করি বুঝতে পারছেন। ঘনত্বটা বেশি ঘন থাকবে না, বেশি পাতলা হবে না, মিডিয়াম একদম। যখন দেখবেন যে এভাবে করে ছাড়লে একদম দানা দানা একদম মানে মোটাও বেরোবে না, পাতলা বেরোবে না, একদম খুব সুন্দরভাবে পারফেক্টভাবে খামিরটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি চকলেট পাউডার।
দুই চামচ, চায়ের চামচের দুই চামচ চকলেট পাউডার দিলাম। এখন একদম অনবরত নাড়তে হবে। হয়ে গেল। আশা করে বুঝতে পারছেন কতটুকু সুন্দর হয়েছে। একদম ডোটা খুব পারফেক্টভাবে রেডি হয়েছে। এরপর এরকম একটা আমি সসপ্যানে বানাবো আজকে, ছোটো সাইজের। তো আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার তেল। তেলগুলাতেই হাতে, আমি হাতে করি বেশিরভাগ, ব্রাশ দিয়ে করতেও পারবেন। ব্রাশ দিয়ে, ব্রাশ থাকলে বেশি ব্রাশ করবেন, আমার হাতের কাছে এখন ব্রাশ নেই। এরপরে এরকম একটা ঢাল কেটে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে পাতলা পেপারের কাগজ দিয়ে কিংবা রিজিট কোনো কাগজ থাকলে, বাচ্চাদের খাতা থাকলে ওটা দিয়ে করতে পারবেন। দিয়ে দিলাম, আর কোনো পাশে দিতে হবে না কিছু, ব্যাস। আমার ভিডিওটা কেউ টেনে দেখবেন না। এরপরে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিবেন, এরপর উপর থেকে ডালবেন। এরপর অর্ধেক দেওয়ার শেষে এভাবে করে শু দিবেন, সারা দিবেন, তাহলে কেকটা ভালোভাবে সেট হবে। এরপরে বাকি যেগুলো আছে ওগুলো দিয়ে দিবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ কেউ টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ভালো খারাপ দুইটাই জানাবেন, কমেন্টে জানাবেন, আপনাদের থেকে আমি শিখবো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি যাচ্ছি গা চুলায়। চুলায় পরিমাণ মতো বালি দিয়ে, বালিগুলো আগে থেকে গরম করতে বসাই দিছি চুলায়। এখন আমি এখানে বসাই দেব, খুব সাবধানে বসাই দিলাম দুই হাত ধরে। ক্যামেরা ধরার কেউ নেই বলেই আপনাদেরকে হয়তো বসানোটা দেখাতে পারিনি। এরপর দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দেওয়ার পরে একটা ভারী কোনো কিছু দিবেন। আমি একটা ওটা দিয়েছি, মানে পাটার ওটাটা একদম মিডিয়াম আছে, বসাই দিলাম। আমি বিশ থেকে পঁচিশ মিনিট পরে ফিরে আসতেছি। এরপর আমি দেখুন কেকটা আমার হয়ে গেছে। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে কেকটা হয়েছে কীভাবে আমি বুঝতে পারবো। এভাবে করে টুথপেস্ট বড় সাইজের যেগুলো আছে ওগুলো নেবেন, তখনই বোঝা যাবে। হাত দিলে দেখবেন কোনো কিছু দাঁড়া দাঁড়া লাগতেছে না, মানে আমার কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। এটাতে না বুঝলে এরকম একটা সমান চামচ নেবেন, চামচটা যখন এভাবে করে চাটবেন, দেখবেন দেখেন কিচ্ছু বোঝা যাচ্ছে না, একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আপনি যদি চান এ সাইডে কালার করার জন্য, তাহলে এটাকে নামাইয়া উল্টে দিয়ে দিতে হবে।
একটা প্লেটে উল্টে নিয়ে এখন আমি ওই সাইডটা একটু কালার করব, তো সেই জন্য আমি একটু দিলাম, আপনারা না চাইলে না দিলে চলবে। পুরোপুরি হয়ে গেছে কেকটা, আমার পুরোপুরি হয়ে গেছে। দেখুন ডালটা একটু মোটা দিলে ভালো, টাপ করে উঠে যাবে, আপনার কোনো টেনশনই করতে হবে না। তো এখন আমি কেটে ফেলবো। কেকটা কতটুকু নরম হয়েছে আশা করি বুঝতে পারছেন। এখন আমি একটু কেটে দেখাচ্ছি। গরম ধোঁয়া ওঠা কেক এরকম বাসায় তৈরি করলে তো সব বাসার তৈরি যে কোনো খাবার খুবই প্রিয় হয়। তো ধোঁয়া উঠতেছে দেখুন, খুবই মজা একদম। সব বাসায় একবার ট্রাই করবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না, আশা রাখবো প্লিজ। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।